বিক্রম আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম,
উত্তর মালদাতে দীপক অধিকারী ওরফে দেব, অর্থাৎ মাল অর্থাৎ ঘাটালের যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বিশিষ্ট অভিনেতা, তিনি আজকে উত্তর মালদাতে একটি সভা শেষ করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেখানে রানীনগরে তার সভা ছিল এবং যেটা আমরা জানতে পারছি, হেলিকপ্টারে ওঠার পর বা চপারে ওঠার পরই মাত্র দশ থেকে পনেরো মিনিট ফ্লাই করার পরই আচমকা দেখা যায় যে ওই চপারের একটি অংশে আগুন লেগে গেছে এবং তারপর সেখান থেকে মাঝ আকাশেই প্রায় গল গল করে ধোঁয়া বেরোতে শুরু করে। এবং যখন এই ঘটনা ঘটছে সেই সময় কিন্তু কপ্টারটি মাঝ আকাশে এবং অনেকটাই অল্টিটিউডে ছিল। সেই অবস্থায় দাঁড়িয়ে যারা সেই সময় চপারে ছিলেন প্রত্যেকেই কার্যত আতঙ্ক আতঙ্কিত হয়ে পড়েন এবং তখন যেটা দেখা যায় যে যিনি পাইলট তিনি এটিসির সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর তাকে বলা হয় যে দ্রুত অবতরণ করতে, জরুরি অবতরণ করতে বলা হয়, কারণ ওই যে ধোঁয়া বেরোচ্ছিল সেখানে একটা আগুন লেগেছিল বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এবং তা যদি কোনো রকম ভাবে ছড়িয়ে পড়ে বা কোনো রকম ভাবে পাইলট যদি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তাহলে কিন্তু ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে পারতো। এরপরই পাইলট তিনি ওই চপারটিকে একেবারে জরুরি অবতরণ করান মালদা মালদা এলাকাতেই এবং তারপর সেখান থেকে দেবকে দ্রুত সরিয়ে নিয়ে আসা হয়।
হুম হুম হুম
প্রবল আতঙ্কিত হয়ে পড়েন দেব সহ অন্যান্য যারা ছিলেন এবং আমরা যখন দেবের সঙ্গে কথা বলেছি তিনি যেটা জানাচ্ছেন যে কার্যত মৃত্যুর মুখ থেকে তিনি কিন্তু ফিরে এসেছেন, অত্যন্ত অল্পের জন্য তিনি রক্ষা পেয়েছেন। কিভাবে এই চপারটিতে আগুন লাগলো, কিভাবেই বা এই চপারটিতে এরকম ভাবে গল গল করে ধোঁয়া বেরো
একদমই। দেব কি বলছেন, কিভাবে তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, কিভাবে তিনি রক্ষা পেয়েছেন, দেবের সঙ্গে দেব কথা বলেছিলেন আমাদের সঙ্গে। Zee 24 Ghanta য় দেবের এক্সক্লুসিভ প্রতিক্রিয়া তুলে ধরবো আপনাদের সামনে।
মানুষের আশীর্বাদে, মানুষের ভালোবাসায় বেঁচে গেছি, এটুকু হলো মৃত্যুকে কাছ থেকে দেখলাম। বাট ঠিক আছে, এখন ভালো আছি এবং আমার কোনো কিছু নেই। ঠাকুর সঙ্গে আছে, মানুষ সঙ্গে আছে। এবারে যেই এবারে যে নেক্সট সভাটা যেটা হেলিকপ্টার করে যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। তো আমার রানীনগরে আমার নেক্সট সভাটা আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, সেটা এবারে চার ঘন্টা দেরি করে আমি গাড়ি করেই যাচ্ছি, কিন্তু সেটাও অ্যাটেন্ড করে নেবো। আমার কোনো কমপ্লেন নেই। আমার মনে হয় কি বেস্ট অফ the pilot, তারা তাদের মতন করে চেষ্টা করেছে। কারোর হয় না কি মেশিন কারোর হাতে থাকে না। মাঝ আকাশে যে ধুঁয়োটা বেরোচ্ছিল বা এবং যে জিনিসটা হয়েছে, মানে কি বলবো, অ্যাক্সিডেন্টটা, সেটা কারোর হাতে ছিল না। তো pilot have tried their best to cope up the situation এবং আমরা এখনো বেঁচে আছি। এটাই তাদের ইউনো লাইক কি বলবো, proves that they are the best pilot. নালে যেইভাবে আমরা উপরে ছিলাম সেখানে আমরা একটা সময় মনে হয়েছিল কি thank you so much বলার সময় হয়ে গেছে। But I think we have the best pilot যারা চালাচ্ছিলেন এবং there is nothing to say. এখন ভালো আছি, বেঁচে আছি, ঠাকুরের আশীর্বাদ বা আমার আশীর্বাদ এবং বাংলার মানুষের আশীর্বাদ। মিডারের মানে এই টার্বুলেন্সটা এবং পোড়া গন্ধটা এবং ধোঁয়াটা ডেফিনেটলি একটা সাইকোলজিক্যাল প্রেশার ক্রিয়েট করে। আমি এমনি সিএম কে ফোন করে বললাম আজকে আমি কোনো হেলিকপ্টার চড়ার কোনো মুডে নেই, মুড মানে আমি হেলিকপ্টার কাছেই যেতে পারবো না আজকে, আমাকে ছেড়ে দিন, আমি গাড়ি করে চলে যাচ্ছি।
আপনারা শুনলেন দেবের প্রতিক্রিয়া এই ঘটনার পরে, আর এই নিয়ে কি বলছেন কুণাল ঘোষ শোনাবো আপনাদের।
অত্যন্ত বিপজ্জনক, আমরা উদ্বিগ্ন। সুস্থভাবে অবতরণ হয়েছে দেব এবং তার সহযাত্রীরা সবাই ভালো থাকুন। এটা একটা উদ্বেগজনক ঘটনা, ভালোভাবে পরীক্ষা করে চেক করে সব রকম সাবধানতা সতর্কতা নিয়ে উড়ানগুলো চলতে থাকুক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.